যে আপনি বলছেন আওয়ামী লীগ bangladesh বিরোধী, এইরকম bangladesh বিরোধী তকমা আছে জামাতে ইসলামের সাথে, তারা মুক্তিযুদ্ধের সময় তাদের ভূমিকা এবং তার আগের ভূমিকা সব মিলিয়ে, সেখানে মানে তারা যদি জাতীয় ঐক্যের মধ্যে আসতে পারেন, এই প্রশ্নটা অনেকে তোলেন যে তারা যদি জাতীয় ঐক্যের মধ্যে আসতে পারেন bangladesh বিরোধী
এখানে আমি আপনার প্রশ্নেরই উত্তর হিসেবেই বলি, হ্যাঁ, যে এই প্রশ্নটা যারা তোলেন তাদের সাথেও একটু আলোচনা করা দরকার, কারণ অনেক সময় হয় কি, হাসিনা এরকম কথা বলতো বা হাসিনার লোকজন এই ধরনের কথা বলতো, এইটা ওরা বলে, কারা বলে না আমি নাম জানি না, কিন্তু বলে, কেউ না কেউ বলে।
বলুন না, কিন্তু এই বিষয়টা কি অসত্য?
আচ্ছা, এখন জামাত, না না, আমি একটু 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 ক্ল্যারিফাই করছি, একটু ক্ল্যারিফাই করছি।
মানে
আমি জামাতের স্পোক্স পার্সন না। জামাতে ইসলাম bangladesh জামাতে ইসলামের সাথে আমার এমনি সবাই রাজনীতিতে একটা বন্ধুত্ব থাকে, সেটার বাইরে bangladesh জামাত ইসলামের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
হুম হুম
সো তাদের স্পোক্স পার্সন এটা আরো পরিষ্কার করতে পারবে তাদের হয়ে। তবে আমি পরিষ্কার একটা কথা বলি যে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জামাত মুক্তিযুদ্ধ সাপোর্ট করে নাই, এবং সেই কারণে জামাতের বিরোধিতা আমরা অনেকেই অনেক সময় করেছি, কিন্তু 72 সালে যখন নতুন bangladesh, মানে 16 ডিসেম্বরের পর 72-এ নতুন bangladesh এর সরকার যখন ক্ষমতা হস্তান্তর হলো এবং নতুন bangladesh এর যাত্রা শুরু হলো এই 16 ডিসেম্বরের পর থেকে, 71 সালে 16 ডিসেম্বরের পর থেকে, তখন থেকে জামাত যখন 78-এ ফেরত আসতে সক্ষম হলো, 78 এর পর থেকে জামাত bangladesh বিরোধী কর্মকাণ্ড আমরা দেখিনি। আওয়ামী লীগের নেতৃত্ব bangladesh তৈরি করার, স্পেশালি তাজউদ্দিন সাহেব, তারপর ওনার সাথে যারা নেতৃত্বরা ছিলেন, তরুণ নেতৃত্ব যারা ছিলেন, তারা দোষ গুণ সব মিলিয়ে কিন্তু তারা bangladesh এর জন্য লড়াই করেছে এবং তারপরও bangladesh এর জন্য কাজ করেছে। সো আজকে যখন আমরা bangladesh এ আওয়ামী লীগের কথা বলছি, আমরা কিন্তু তাজউদ্দিন সাহেবের আওয়ামী লীগের কথা বলছি না। আমরা আবার তখন যারা মুক্তিযুদ্ধে নিজেদের জান আপনার ইসে করে রিস্ক করে তারা যুদ্ধ করেছেন বা জান প্রাণ দিয়েছেন বা রক্ত দিয়েছেন, তাদের কথা বলছি না। আমরা গত 15 বছরের আওয়ামী লীগের কথা বলছি, দুটো এক জিনিস না।
হুম
সো ওইটা একটা সেপারেট জিনিস। জামাত আফটার 78 তারা bangladesh বিরোধী কোনো কর্মকাণ্ড করেছে কিনা, যদি করে থাকে, যদি করে, তাহলে একই সুরে একই জোরদার আওয়াজে আমরা জামাতের বিরুদ্ধেও কথা বলবো, যে কোনো দলের বিরুদ্ধে কথা বলবো।
তাহলে কি বিষয়টা এরকম ববি হাজ্জাজ যে কিছুটা সময় যেতে হবে? জামাত যেমন ৭৮-এ ফিরে আসলো, ফিরে এসে তারা তো আসলে তাদের সেই ভূমিকার জন্য ক্ষমাও চায় নাই কখনো আনুষ্ঠানিকভাবে, মানে ফিরে এসে তারা আবার দেশ এর পক্ষে রাজনীতি শুরু করলো, দেশ বিরোধী রাজনীতির মধ্যে তারা রইলো না, ফলে তারা এখন রাজনীতিতে একীভূত হতে পারছে বা যে ইনক্লুসিভ রাজনীতির কথা বলা হচ্ছে তার মধ্যে জামাত আসতে পারছে। মানে জাস্ট কিছু সময়, এরকম আওয়ামী লীগকেও কি কিছু সময় দিতে হবে?
আওয়ামী লীগকে সময় দেওয়ার বিষয় না। দেখেন, bangladesh এর জনগণের পুরো অধিকার আছে, তারা যাকে ইচ্ছা ভোট দিবে, যতক্ষণ পর্যন্ত ভোট যে যাকে দিচ্ছে সে bangladesh আইনের আওতায় ভোট পাবার যোগ্য। It's that simple, ঠিক আছে? তো এইটার সামনে যে আজকেও যদি কেউ যোগ্য থাকে দাঁড়াবে। আওয়ামী লীগ নিয়ে কেন কথা হচ্ছে? কারণ আওয়ামী লীগ পার্টিটা গত 15 বছর, এই নামটা, এই সিম্বলটা গত 15 বছর একটা মিথোলজি, একটা লেগাসি তৈরি করতে চেষ্টা করেছে, যেটা bangladesh এর সার্বভৌমত্বর বিরোধী।
একটা লেগাসি তৈরি করতে চেষ্টা করেছে। এবং আমি এখনো বলছি না কিন্তু যে এই নৌকা মার্কায় বা এই আওয়ামী লীগের কর্মী হিসেবে বা নেতা হিসেবে অনেক লোকজন ছিল না বা আছেন মানে নেই যারা দেশকে ভালোবাসে, আমি সেটা বলছি না। কিন্তু আমি বলছি প্রিমিয়ার লিডারশিপ, মানে ওই যে যত ক্যাবিনেট ছিল, যত এমপি ছিল, যত হয়তো চেয়ারম্যান ছিল, যত ওই যে ছাত্রলীগ যুবলীগের গুন্ডা নেতা ছিল, এরা সবাই একত্রিত ছিল একটা ফিলসফিতে, একটা আইডিওলজিতে, যে আইডিওলজিটা বাংলাদেশের জনগণের বিরোধী। যেমন নাৎসি পার্টি একটা আইডিওলজিতে ছিল যেটা হয়তো জার্মান আপনার ডেমোক্রেসির বিরোধী, পিএনএফ একটা আইডিওলজি ছিল যেটা ইটালিয়ান ডেমোক্রেসির বিরোধী। তেমন এরকম একটা আইডিওলজি আওয়ামী লীগের রিসেন্ট লিডারশিপ, গত 10-15 বছরের লিডারশিপ, তারা এটা তৈরি করেছিল। তো আমরা এদেরকে বিতাড়িত করছি। বাকি সামনে বাংলাদেশের জনগণ কাকে ভোট দেবে, কে বড় নেতা হবে, কে ছোট নেতা হবে, এগুলো জনগণ নির্ণয় করবে।
আচ্ছা, তার মানে আপনারা আওয়ামী লীগ, মানে আপনারা এটি চান যে আওয়ামী লীগ বা তাদের যে প্রতীক সেটি আসলে সামনে নির্বাচনে থাকুক, জনগণ নির্বাচন করুক, মানে জনগণ ঠিক করুক তারা বাঁচবে কি বাঁচবে না, মানে কাকে বেছে নেবে।
তবে আইনগতভাবে কিছু জায়গায় আমাদের এস্টাবলিশ করতে হবে। দেখেন, জনগণ সবসময় ঠিক করবে তারা কাকে বেছে নেবে। তবে আওয়ামী লীগ যেই জায়গাটায় এসেছে তাদের কোন ধরনের মানে নো প্রাইস টু পে এটা হতে পারে না। আপনি কি বলবেন যে তাহলে 47, 46, 45 এর পর নাৎসি পার্টি নতুন করে নির্বাচনে এসে নাৎসি পার্টির দোসর ছোটখাটো কোন গ্রামে গঞ্জে মানে কোথায় কোথায় লুকিয়ে আছে তারা বেরোয় আবার নাৎসি পার্টিকে রিএস্টাবলিশ করবে ইমিডিয়েটলি, এদিকে আপনি সাপোর্ট করতেন? জার্মান ইতিহাসে যদি এখন আপনি ফিরে যান।
না, আপনি আমাদের ইতিহাসের কথা বলেন, আমাদের ইতিহাসে মানে ধরেন আমার ইতিহাসেও এক একজন এক এক রকম কথা বলছে।
না না, আমি আমাদের ইতিহাস মিলে দেখেন, ইতিহাসে আপনার আপনার বিশ্ব ইতিহাস থেকে লেসন শিখতে হবে।
যেমন ধরেন বিএনপি তারাই বলছে আওয়ামী লীগের রাজনীতিতে বা নির্বাচনে থাকা উচিত।
জি, দেখেন, বিএনপি আমার পার্টি না, জামাত যেমন আমার পার্টি না, আমি জামাতের হয়ে যেমন পিআর করতে পারি না বা কথা বলতে পারি না, বিএনপির হয়ে কথা বলতে পারি না।
হ্যাঁ, না না না,
আমি যখন বিএনপির সাথে কথা বলি আমি তাদেরকেও জোর গলায় বলি, ভাই কেন বলছেন এই কথা, কেন বলছেন এই কথা?
হুম হুম হুম
সো সেটা তাদের বিষয়, তারা কেন বলছে তারা নির্ণয় করবে, তারা এক্সপ্লেনেশন দেবে।
মানে তাহলে আমাকে জাস্ট ওই জায়গাটা একটু বুঝিয়ে বলেন।
আমরা কি চাই?
আমি আসলে তর্কের খাতিরে এই জায়গাটুকু একটু স্পষ্ট হতে চাই যে জামাত যেমন ৭১-এর ভূমিকার পরে ৭৮ থেকে তারা রাজনীতিতে আবার আসলো এবং তারপরে তারা দেশ বিরোধী রাজনীতির সাথে ছিল না, ফলে তারা রাজনীতিতে একীভূত হয়ে যাচ্ছে, আপনারা খুব আপত্তি জানাচ্ছেন না।
জি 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 জি।
মানে আওয়ামী লীগ যদি আসতে চায় এখন, তাহলে তারা কি করলে তারা ভবিষ্যতে রাজনীতিতে আসতে পারবে?
দেখেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আমি মামলা দায়ের করেছি এই আঙ্গিকে যে বাংলাদেশের প্রচলিত আইনে যদি আপনার ম্যাক্সিমাম 10 বছরের জন্য নিষেধাজ্ঞা দেয়া যায়, তাহলে সেই ম্যাক্সিমাম 10 বছরের নিষেধাজ্ঞা যেন আওয়ামী লীগের উপরে আরোপ করা হয়, এই আঙ্গিকে আমি মামলা দায়ের করেছি।
হ্যাঁ,
সো নিশ্চয়ই তাহলে আমার মামলা দায়েরও কি পরিষ্কার হয়ে যাচ্ছে না যে সবকিছু একটা সময়ের বিষয়? নিশ্চয়ই।
জি, একটা সময়ের বিষয়, এটি মোটামুটি আপনার আলোচনা থেকে বুঝলাম।